হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যে যেখান থেকে আছে। সেকেন্ড কপি হচ্ছে এটা নেন, এটা সুন্দর। হ্যাঁ আপু বড় সীতা হবে আপু, দেখাইছি বড় সীতাতে ডিসকাউন্ট অলরেডি। দুই দুইটা সীতা, দুইটা নেকলেস, তিনটা, তো অলমোস্ট পাঁচটা ছয়টা জিনিস দেখাইছি আপু। বড় সীতা দেখাইছি, ডিসকাউন্ট দিছি আপু। ব্রাইডাল চকার, ব্রাইডাল নেকলেস হ্যাঁ দেখাইছি আপু, অলরেডি দেখাই ফেলছি। ইফাতারা আপু দেখাই ফেলছি আপু, লো লেট করে ফেলছেন। আচ্ছা কান টানা সহ কান পাশা ইয়ারিংস, এটা কততে দিব জানেন? এটা আজকে দিব কত যেন, ওটা চোদ্দশো পঞ্চাশ দিয়েছি তাই না? এটাও চোদ্দশো পঞ্চাশে দিয়ে দিব জান। ওয়াও, এটা অনেক সুন্দর তাই না? এই দেখেছেন, এটা হচ্ছে দুই জোড়া আছে, দেখেছেন? মাত্র জয়েন করলাম আপু, সব আমি অলরেডি এই যে সামনে প্রোডাক্ট বড় সীতা ধরে আছি। হ্যাঁ আচ্ছা, আমার সামনে যতটুকু আছে আমি পারলে দেখাই দিচ্ছি। এই যে এই যে নেকলেস, বড় সীতা, এই যে আমি এগুলো আমার সামনে মাত্র খুলে রাখছি, এই যে that's why দেখাইতে পারছি। এই যে একেবারে আমি কি উল্টা পড়ছি? না ঠিক আছে। এই যে আপামনি দেখেছেন, এই যে দেখেছেন নেকলেস অ্যান্ড সীতাটা। নেকলেসের প্রাইস তেইশশো পঞ্চাশ, সীতার প্রাইস তিন হাজার পঞ্চাশ। আরেকটা বড় সীতা দেখাইছি, সেটার উপর তো আরো বেশি ডিসকাউন্ট দিছে, সেটার উপর আরো বেশি ডিসকাউন্ট দিছে। সবাই একটু লিবারেশন অপশন দিয়েন না, এত কম মানুষ হলে কেমনে হবে? এত আপুরা জয়েন করেছিলেন, এখন চলে গেছে কোথায়? এই নেকলেসটা অনেক দারুণ। ওকে, সো যাই হোক, আরো নেকলেস দেখাই দিব না, একটু সাথে থাকেন, যদি আমার হাতের দ্বারে থাকে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা এই কান পাশা কানটানা আর সহ, কান পাশা কান টানা সহ এই ঝুমকা ইয়ারিংসটা চোদ্দশো পঞ্চাশ টাকায় পাবো। এগুলো ফর্মিং এর খুব দারুণ কালেকশন, ম্যাচ অফ তো করাই যাবে না, এটা অনেক সুন্দর। ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিন। এটা দুই পেয়ার আছে, শেষ। এগুলা দুই পেয়ার আছে, এক পেয়ার দেখাইছি, দুই পেয়ার। আর একটা ঝুমকা, এটাও কানটানা ঝুমকা, এটা অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম সাইদ আপু। আজকে চোখ এত ফরফর করতেছে কেন আমার, বুঝতেছি না। আচ্ছা এই ঝুমকাটা অনেক সুন্দর, hope so you gonna like this and very much.
কলকি ঝুমকা প্রাইস হচ্ছে কত? এক হাজার পঞ্চাশ না এগারোশো পঞ্চাশ? এগারোশো পঞ্চাশ। যার ভালো লাগছে ফুল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এগুলো সব দেখতে গোল্ডের মতো, যার যেটা পছন্দ হয় নিয়ে নিন। আর একটা কানটানা ইয়ারিংস, বড় ইয়ারিংস, হ্যাঁ এটা বড়, অনেক বড়, কিন্তু খুব সুন্দর। এটা অনেক দাম। আজকে কিন্তু super duper super duper offer যাচ্ছে, একেবারে মেস অফ করা যাবে না। ওয়াও, এই দেখেছেন একদম দেখতে গোল্ডের মতো একটা ইয়ারিং, যেটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র, এটাও চোদ্দশো পঞ্চাশে দিয়ে দিব, নাকি তেরোশো পঞ্চাশ, জানি এটা তেরোশো পঞ্চাশে দিব, বড়টা আরো কমে দিছি, তেরোশো পঞ্চাশে এক পেয়ার আছে। Go for this one. যার যেটা পছন্দ হয় এখন স্ক্রিনশট নেবেন, নাজমা ফ্যাশন জুয়েলারি পেজে অর্ডার করবেন। যারা যারা এখন জয়েন করছেন অবশ্যই পেজে একটা like follow see first throw up করে যাবেন। যারা যারা স্টিল জয়েন করছেন অবশ্যই পারলে পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের মন পছন্দের একটা মালা দেখাই। এখন তো অনেক ডিসকাউন্ট শিটকাউন্ট দেখাইলাম, তো মন পছন্দের একটা মালা দেখাই। এটা আপনাদের খুব পছন্দের একটা মালা। হোপসো আপনারা এই দুইটা কালেকশন পছন্দ করিবেন। এটা অনেক সুন্দর, একদম নিউ অ্যারাইভেল। জানি না এই কয়জনের মধ্যে কয় কি দেখাবো না দেখাবো না। একটা দুটো নিউ কালেকশন দেখাই। হ্যাঁ, এই দেখেন একটা স্টোন মালা। এটা না রেগুলারলি হয় না, আমরা কোথাও দাওয়াতি প্রোগ্রামে গেলাম, কোথায় ঘুরতে গেলাম। এখন একটা চেন কালেকশন দেখাই। এটা খুব সুন্দর স্টোন চেন, খুব ভালো লাগবে যারা একটু আলাদা কালেকশন পরতে পরতে পছন্দ করেন। টপ সহ এটা নেন। এই যে এ হচ্ছে কি আপনার ফুল অন এডি স্টোন। শিপ শিপা রাজা কাপু, তুমি যা পরো তোমাকে অনেক সুন্দর লাগে, এত ভালো লাগে। আচ্ছা, thank you so much, thank you so much. ব্যাপারটা আসলে সেটা না, আপনাদের পড়লে আপনাদেরও ভালো লাগবে, কারণ আমি তো আসলে প্রেজেন্টিং করছি, আমি তো আর জিনিসটা নিজে পরবো না, আপনারাই পরবেন আলটিমেটলি আপনাদের দেখানোর জন্য। আমার থেকে আমার আপুদেরই ভালো লাগবে বেশি, সমস্যা নেই। আচ্ছা, তো এই যে দেখেন এটা খুব সুন্দর, ওয়াও এটা তো অনেক সুন্দর রে, আমি তো খেয়ালই করিনি। আচ্ছা, খুব সুন্দর একটা ফুল অন একদম চকো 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 একটা স্টোনের, হ্যাঁ এটা স্টোনের একটা খুব সুন্দর একটা চেইন মালা টাইপের এই এরকম একটা টপ থাকবে, খুবই ক্লাসি একটা জিনিস। যারা খুব ক্লাসি একটা প্রোডাক্টস পছন্দ করেন, অনলি এক হাজার নব্বই টাকায় আমরা আপনাদের এই ক্লাসি মালাটা দিয়ে দিব। এক হাজার নব্বই টাকা, can you believe, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন এক হাজার নব্বই টাকা। ইজন্ট it pretty? বলেন এটা সুন্দর না? সুন্দর একটা চেইনের কালেকশন হইলে এটা নিয়ে নেন, এটা অনেক সুন্দর। এক হাজার নব্বই ফুল অন এ স্টোন, এক হাজার নব্বই টাকা মানে পানির পানির দাম পাইছেন, সোজা বাংলায় পানির দাম। কোথাও একটা ছোট প্রোগ্রামে বা কোথাও হয় না, অনেকে হচ্ছে রেস্টুরেন্টে খেতে গেলেন, নর্মালি কোনো কামিজ এসে সামনে থেকে একটু ধরে ধরো আপু, আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর, এক হাজার নব্বই টাকা মাত্র। আমি এটা পানির দামে ছেড়ে দিছি, সোজা কথা। এক হাজার নব্বই টাকা স্টোনের প্রোডাক্টস হুম কেউ দিতে পারবে না গো। এক হাজার নব্বই টাকা কোয়াইট ইম্পসিবল। আমি জানি না বুঝাইতে পারছি কি না। এই যে ফুল অন এডি স্টোন, ওকে, এটা অনেক সুন্দর, ডেফিনেটলি সুন্দর। হ্যাঁ সীতা হবে, আহ পিঙ্কি নান্দি আপু সীতা হবে। আচ্ছা আমি সীতা দেখিয়েছি, আমি কয়েকটা সীতাই দেখাইছি, একটা না অনেকগুলা সীতা দেখিয়ে ফেলছি, সাথে থাকুন, আমি ধরছি না হয়। আচ্ছা সীতা কালেকশন যেহেতু সবাই দেখতে যাচ্ছে, কয়েকটা সীতা যেগুলোর মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম অলরেডি, আমি দেখানো শেষ সীতার নেকলেস। একটু লাইভ শেষ করলে পারলে দেখে নেবেন, তখন আপনি ব্রিফলি দেখবেন, তাও আমি একটু দৌড়ে দেখাচ্ছি। খুবই এক্সক্লুসিভ একটা সীতা, যেটা আপ টু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইসের সীতা আজকে আমরা সাড়ে চার হাজারে দিয়ে দিচ্ছি। আমার কাছে জাস্ট একটা পিস আছে, আমি জানি না আদৌ এটা কনফার্ম হয়ে গেছে কিনা, হয়ে গেলে বুক, আর না হইলে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সো এক পিস সর্বোচ্চ থাকার কথা, যদি থাকে আলটিমেটলি দুই পিস, এর থেকে বেশি থাকার কথা না আমার যত জ্ঞান আসে, কজ এর আগে এটা অনেক ডিমান্ডিং একটা সীতা আমার। এই যে খুবই এক্সক্লুসিভ একটা দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করে, যে কিনা একেবারে মানে ডিফারেন্ট কাইন্ড অফ একটা রোডিয়াম সীতা, যেটা four thousand five hundred and fifty দেবে, চার হাজার পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, চার হাজার। এটা অনেক দারুণ, দেখেছেন তিনটা কালারের মধ্যে রোডিয়াম, অনেক সুন্দর, এটা মাস্টার। এই যে একটু জাস্ট দেখাই প্যাটার্নটা, এটা মাত্রই আমি দেখাই শেষ করছি।
দেখেছেন কত সুন্দর, এটা দারুণ, মেস অফ করাই যাবে না, মানে এটা অন্য সবগুলা থেকে একেবারে অসাধারণ। আচ্ছা যাই হোক, এটা শেষ। সীতা আপু দেখাই দিছি, যে আপনি রিকোয়েস্ট করছেন that's why. আরেকটা দেখাই দিই, সেগুলো আমার এখন আবার দেখানো লাগছে। এই যে এটা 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 দেখাইছিলাম, এটাও আরেকটা আনাদার বিউটি, তিন হাজার পঞ্চাশ। এই যে দেখেছেন আপু, go for go for this one, এগুলো ম্যাচ অফ করাই যাবে না। আর লাস্ট ওয়ান আরেকটা দেখাই দিই, আজকে তো মন খোলাই, আমি তো সব দেখাই শেষ করে ফেলবো মনে আজকে। আচ্ছা লাস্ট ওয়ান এটাও দেখাইছিলাম, এটা অনেক সুন্দর, সেমি সীতা বলে, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ। এই এটা সুন্দর না, এটার ডিজাইনটা অন্যরকম সুন্দর। আচ্ছা আসেন একটু স্টোনের মধ্যে ডিফারেন্ট কালেকশন দেখি, স্টোনের মধ্যে ডিফারেন্ট কালেকশনস দেখি। আচ্ছা স্টোনের মধ্যে ডিফারেন্ট কালেকশন দেখতে হইলে চলে আসেন, আমরা এটা দেখি। এটা অনেক সুন্দর একটা সীতামালা, যারা স্বর্ণ পড়তে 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 একদম পিসড অফ, যারা গোল্ড দেখতে দেখতে একেবারে পিসড অফ, একেবারে আমাদের এই সুন্দর কালেকশনটা মন মতো নিয়ে নিতে পারেন। এটা অনেক দারুণ। এটা অ্যাগেন আপনাদের ডিমান্ডিং এ আমাদের রিস্টকড একটা প্রোডাক্ট, এটা সুপার সেলিং, এটা আমরা মিনিমাম আশি নব্বই পিসের উপর সেল করা একটা প্রোডাক্ট। এক লাইভে আমার মানে যা সেল করছি শেষ, আমরা আর সেল করার ইচ্ছে হয়নি, কজ আর লাগিও নাই, এত সুন্দর ছিল প্রোডাক্টসটা। একটু দাঁড়ান, যারা ডিফারেন্ট স্টিক পছন্দ করেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মালা, খুব সুন্দর রেডিয়াম স্টোনের একটা মালা। রোডিয়াম না অ্যাকচুয়ালি, সরি সরি আমার রোডিয়াম বলতে বলতে রোডিয়ামই মুখে আসে। এটা হচ্ছে মাল্টি স্টোনের মালা, যারা কিনা একটু ডিফারেন্ট কাইন্ড অফ প্রোডাক্ট পছন্দ করে, go for this one. I think this is very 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 beautiful. এই যে এটার সাথে ইয়ারিংস থাকবে this one, এটা অনেকই দারুণ।
হোপসো এটা আপনাকে পছন্দ করতেই হবে, না করে কোনো উপায় নাই, না করে কোনোই উপায় নাই। বেশ দারুণ একটা জিনিস, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। যারা বাজার ফ্রেন্ডলি প্রাইসে এই মালাটা না নেবেন, চোদ্দোশো পঞ্চাশ, রিয়েলি চিন্তা করেন আমি আপনাকে কত রিজনেবল প্রাইসে এটা প্রোভাইড করছি। Full on multi A D stone, full on multi stone, can you believe? চোদ্দোশো পঞ্চাশ, super damn prices, super damn, মানে don't skip this one আপু, এটা মিস করলে চরম সুন্দর একটা প্রোডাক্ট মিস করে ফেলবেন, এটা আমি এনশিওর করবো আপনাকে। যদি ইয়ারিংসটা বেটার, এটা অনেক সুন্দর, যে কোনো কিছুর সাথে পরতে পারেন, খুব সুন্দর। এটার সাথে একটা চকারও দেখাই দিই। ওয়াও, এই চকারে কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই চকারে কালার কাস্টমাইজেশন পসিবল। এটা অনেক সুন্দর একটা চকার। উফ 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 উফ, এই কানেকশনগুলো কত সুন্দর, কত সুন্দর। আমি যে যারা কিনা মানে চিরাচরিত গোল্ডের ডিজাইন পছন্দ করেন, একটু ডিফারেন্ট ডিস্ট্রিক্ট, একটু রিয়েলিস্টিক, ডিফারেন্ট কাইন্ড অফ, সবাই একটু রিয়াকশন দেয়। আমি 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 রিয়াকশন পাচ্ছি না, আমি রিয়াকশন পাচ্ছি না। This one is very beautiful, hope so you gonna like this one very much. এই যে দেখেছেন খুব সুন্দর একটা মালা, যেটার মধ্যে হচ্ছে কি এরকম গ্রিন, এটা সাফারি স্টোন বলে, খুবই দারুণ, খুব দারুণ। এটার সাথে ঝুমকা ছিল, ঝুমকাটা কই রে? ঝুমকাটা ঝুমকাটা Yes, I got it. I got, I got. Should I, should I see this one? Yes, I got this. Okay, এই হচ্ছে কি আমাদের সুন্দর চকাটা। চকার যারা নিতে চাচ্ছেন ডেফিনেটলি আমাদের এই চকাটা নিতে পারেন। একটু কালার আপু কি বলবো, পুরো স্বর্ণ তোমার প্রোডাক্টগুলো। Thank you so much সরকার আপু, thank you so much Priyanka Sarkar. আচ্ছা, thank you so much for commenting, thank you. এটাই তো দিন শেষে পাওয়া। আচ্ছা, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা, আমি কিন্তু গোল্ডের জিনিস, গোল্ডের আপু রিভিউ দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। সো যেটা বলছিলাম, কি যেন বলছিলাম, যারা গোল্ডেন জুয়েলারিজ চান সেটাও আমাদের কাছে পাবে, যারা এরকম একটু কালারফুল জুয়েলারিজ চান সেটাও আমাদের কাছে পসিবল, কজ আমি প্রতিনিয়ত মিক্স আপে দেখাচ্ছি। তো আমাদের এই মালাটা উইথ ইয়ারিং চোদ্দোশো পঞ্চাশ টাকা, সুপার একটা জিনিস, বুঝাইতে পারবো না যেটা কত বেশি শুনো, হট সেলিং। বলে বললাম না, আমি এক লাইভে আশি থেকে নব্বই পিস একদম সেল করছি, মানে আমার মন খুশি হয়ে গেছে ওই লাইভের পর এটা সেল করে, আর ইয়ে করা স্টক করা হয়নি। তো আমি আবারও আপনাদের জন্য, যেহেতু এটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ভাবলাম যে আমি আবার স্টক করি আপনাদের জন্য, কারণ এটা স্টকিং না করলে আমি এটা দেখাইতে পারবো না। এটা ঢাইসের উপর বানানো নিজস্ব একটা কারিগরি ডিজাইন, সুন্দর, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চকাটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেছেন চকাটা, একটু সামনে আসেন আগে চকার দেখেন। দেখেন এখানে ফুল অন বড় বড় একদম আকিক স্টোন বলে এটাকে, তাই তো? আকিক স্টোনের সাথে পার্লের এই দেখেছেন স্টোনের মধ্যে চকাটাও চোদ্দোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ এখনই কি করতে হবে বাবু, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের সুন্দর কালেকশনসগুলো অর্ডার করে দেবেন। এটা আবার রিস্টক একটা প্রোডাক্ট, মানে এই কালেকশনসগুলো আমার এত পছন্দ, আমার আপুদেরও এত পছন্দ, believe me or not, super exclusive. আচ্ছা এটা তো গেল, একটা ঝুমকা দেখাই এখন। এসব কালেকশন একটু ঝুমকা দেয়, এটা কার কার পছন্দ হাত তোলেন তো এই মালাগুলো। আপু মালা উইথ ইয়ারিং কই ইয়ারিংস, এই যে মালা উইথ ইয়ারিং চোদ্দশো পঞ্চাশ, চোকার উইথ ইয়ারিং চোদ্দশো পঞ্চাশ, সুপার রিজনেবল প্রাইসে। আচ্ছা একটা ঝুমকা দেখাই যেটা সবাই অনেক বেশি পছন্দ করেন, শাড়ি বলেন তাতেও সুন্দর, কামিজ বলেন তাতেও সুন্দর। Wow, this one is very beautiful, wow এটা অনেক সুন্দর। ঝুমকা দিচ্ছি মাত্র, ঝুমকার প্রাইস শুনলে আপনি আপনি আচমকা নিচ মানে কি বলেন, ঝুমকা এত ইয়ে প্রাইসে কেমনে? মাত্র এগারোশো নব্বই টাকা এই ঝুমকা দিয়ে দিব জান। ফুল অন এডি স্টোনের একটা ঝুমকা এগারোশো নব্বই টাকা, এডি স্টোন, একটু বুঝতে হবে ঝুমকারও কোয়ালিটিস আছে। এটা এডি এডি স্টোনের ঝুমকা, বুঝতে পারছেন? এই যে এডি স্টোন, কার কার লাগবে এই ঝুমকা ভাই? একদম দারুণ একটা মাল্টি কালার টোনের স্টোন এগারোশো নব্বই টাকায়। এখনই ভালো লেগে থাকলে যার যেটা পছন্দ, মালাটা চোদ্দশো পঞ্চাশ উইথ ইয়ারিং, চোকাটা চোদ্দশো পঞ্চাশ উইথ উইথ ইয়ারিং, অ্যান্ড ঝুমকাটা অনেক সুন্দর, এরকম কান টানা সহ আছে ঝুমকা। ঝুমকা দিচ্ছি মাল্টি কালার স্টোনের মধ্যে, মানে অনেক সুন্দর। সবাইকে লাইভটা একটু শেয়ার করে দিব আপনাদের টাইমলাইনে। এই ঝুমকাটার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হচ্ছে আপুমনির এখন স্ক্রিনশট দিয়ে নাজমা ফ্যাশনের Jewellery পেজে আপনার পছন্দের কালেকশনসটি অর্ডার ডান করে দিবেন। ঝুমকা নেন এগারোশো নব্বই। চকার উইথ ইয়ারিংস কই গেল, মাত্র রাখলাম। চকার উইথ ইয়ারিংস এর প্রাইস হচ্ছে আপনার, চকারটার সাথে ইয়ারিংস কোনটা দেখান তো, দেখাচ্ছি। এ হচ্ছে চকারের সাথে ইয়ারিংস, প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। মালা উইথ ইয়ারিংস তাও চোদ্দশো পঞ্চাশ। মালার সাথে ইয়ারিংস হচ্ছে এইটা হবে। আর মাঝারি সাইজের ঝুমকা আছে, মাঝারি সাইজের ঝুমকা আছে, ঝুমকা তো অনেক কাইন্ড অফ আছে, আমি দেখাই দিব না। আর মাঝারি সাইজের বলতে আমাদের যেটা রাইট now গোল্ডের মতো, এই যে এটা হচ্ছে যারা মাল্টি কালার টোনে পছন্দ করেন, রিয়েল রুবি স্টোনের মতো সুন্দর। ওকে ডান, ওকে বাবুরা সবাই ডান ডান ডান, যা যেটা পছন্দ হচ্ছে আপুরা অর্ডার করে দিয়ে। আচ্ছা ঝুমকা যেটা দেখতে চাইছেন আপুরা দেখা দিচ্ছি। এই ঝুমকা আমার আমার নিজস্ব ঝুমকা, হ্যাঁ আমি আমার জন্যই রাখছি। আমি কখনো কোথাও যদি কালারফুল কিছু পরার ইয়ে থাকে, সো আমি এটা এটা আমার নিজস্ব, হ্যাঁ এটা আমি আমার নিজের জন্যই রাখছি একটা। এটা খুব সুন্দর ঝুমকা, মানে আপনি অনায়াসে মানে আপনি অনায়াসে যে কোনো পার্টি প্রোগ্রামে এত সুন্দর একটা ঝুমকা যে কোনো কিছুর সাথে গর্জিয়াসলি পরে যেতে পারবেন। এই ঝুমকাটা এগারোশো নব্বই মানে পানির দামে পাচ্ছেন। So don't miss this one. একটু দুই চার জায়গা দেখলে বুঝবেন যেটা আপনি কতটা পাচ্ছেন পানির দামে। আচ্ছা ঝুমকা আপু, ঝুমকা ওকে, আমাদের নিউ নিউ বেস্ট সেলিং যে ঝুমকাটা আছে এটা তো জানেনই সবাই অনেক বেশি লাইক করছে, তো এটা নিয়ে আর কি বলবো। এক হাজার নব্বই টাকা এই চেনটার প্রাইস। যারা চান আমাদের স্বর্ণের মতো এই চেনটা নিয়ে নিতে পারেন, যারা চান আমাদের স্বর্ণের মতো এই ঝুমকাটা নিতে, মাঝারি সাইজের সুন্দর ঝুমকা, pretty much good as like as gold. Price হচ্ছে বারোশো পঞ্চাশ ঝুমকা ওয়ান। অমা সেটাই তো বললাম, ঝুমকার থেকে এটা ফুলে আছে মেবি। আচ্ছা আমি একটু দেখাচ্ছি। Okay this one is very beautiful. এই যে ঝুমকা, এই ঝুমকার চেন কোনো বিকল্প নাই, হ্যাঁ এই ঝুমকা চেনের কোনো বিকল্প নাই নাই নাই। আরে মশা দৌড়াবো না কাজ করব বুঝতেছি না। এই যে ঝুমকা চেন দেখেছেন আপুরা, ঝুমকা চেন একদম কম্বো, পুরাই কম্বো। এই যে মাঝখানের যে ফ্লোরালটা ঝুমকার মধ্যে, ঝুমকার প্রাইস বারোশো বারোশো পঞ্চাশ। এন্ড আমাদের এই সুন্দর অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো চেনটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই। যার যেটা পছন্দ হচ্ছে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের এই সুন্দর কালেকশনসটা অর্ডার ডান করে দিবেন। দুইটা কালেকশন নিয়ে সুপার ডুপার হিট কালেকশন। এটা একটু দেখাবো কি, এটা এমনি তো সবাই পছন্দ করে, এটা দেখানোর কোনো প্রয়োজন নাই। তো স্টিল আমাদের যে যে কালেকশন যার যেটা পছন্দ হয় সুপার ডুপার অফারে আজকে কালেকশনগুলো দেখানোর ডান। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। I will not Staying in more, আমার ভালো লাগতেছে না। সো একটু কি করতে হবে, লাইভটা দেখে শুনে অর্ডার ডান করে দিবেন। স্টিল যারা নতুন জয়েন করছেন পারলে পেজে একটা লাইভ রিয়েকশন অরিকশন অবশ্যই দিবেন। একটু নিচে যান, এই যে নিচে গেলে আমার গত লাইভ সেশন বা এর আগের লাইভ সেশনে যত প্রোডাক্টস দেখানো হয়েছে এখানে কিন্তু স্টিল পিকচার দেওয়া আছে, আপনারা এইভাবে দেখবেন ভিডিওগুলো, শর্ট রিলসগুলো দেখার ট্রাই করবেন অবশ্যই। ওখানে আপনার মানে আমাদের যে প্রোডাক্টসগুলো রাইট now, আমি আবারও বলি আমার যে প্রোডাক্টসগুলো রাইট now আছে সেগুলো একটু দেখানোর ট্রাই দেখতে পারবেন। অলরাইট, এই যে দেখেছেন, এই যে এই প্রোডাক্টসটা রাইট now আপনাদের মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট, এগুলো রাইট now available আছে। You can take this one, এই যে you can take this one, এটা অনেক সুন্দর, এটাও দারুণ কাটাই সীতাটা, এগুলো দেখবেন, এগুলো একটু নিচে যাবেন, এই যে আমাদের মানে প্রোডাক্টসগুলো দেখেছেন, এগুলো সবই অ্যাভেলেবেল আছে। সো অ্যাভেলেবেল প্রোডাক্টসগুলো একটু ছোট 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 রিলসগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? ছোট ছোট ভিডিওসগুলো দেখে দেখে একটু নিচে স্ক্রল করলে দেখতেই পারবেন যে আসলে কি কি মানে গত এক সপ্তাহের যত ভিডিওস আছে ওখান থেকে দেখছেন, যেটা আপনার পছন্দ হয়। অলসো আমাদের স্টোরিতে চোখ রাখবেন, স্টোরিতে কিন্তু আমরা সব ধরনের লেটেস্ট প্রোডাক্টসের পিকচার ভিডিও দিয়ে রাখি। সো আজকের মতো আমি আর থাকছি না, ভালো থেকেন, সুস্থ থেকেন, যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার কনফার্ম করে দিয়েন। হ্যাঁ, সো আগামীকাল দেখি দুপুরবেলা একটা লাইভ অবশ্যই করব। আমার মডারেটর আপনাদের ব্যাক সাইডে যে কোনো কিছু একটা ডিসকাউন্ট অফার লাইভ করে দিবে, ঠিক আছে? অবশ্যই কালকে সাড়ে চারটার লাইভে, দুপুর সাড়ে চারটা থেকে সাড়ে চারটা লাইভে অবশ্যই পেজে থাকবেন, ঠিক আছে? চারটা থেকে সাড়ে চারটা আমাদের দুপুরবেলা লাইভ হয়, কি করবেন সাতটা থেকে সাড়ে চারটা বাজে দুপুরবেলা লাইভে অবশ্যই পেজে থাকবেন। হ্যাঁ আপু, প্রতিদিন দুইটা লাইভ হয়, একটা হচ্ছে দুপুর চারটা থেকে সাড়ে চারটা, একটা রাতের বারোটা বাজে আমি বসি। দুপুরবেলা লাইভটা আমার মডারেটর করে, সাথে আমিও থাকি। আমাদের কাজ হয় মানে আমাদের প্যাকেজিং থাকে, প্যাকেজিং টাইপের মডারেটর কাজ করে, মডারেটর কোনো মডারেটর হচ্ছে লাইভ করে, কোনো মডারেটর, আমি তো সামনেই থাকি, বাট আসলে ওই টাইমটাতে আমি হচ্ছে প্রিপেয়ার থাকি না, আর লাইভ করার এত ইচ্ছেও হয় না। মডারেটরের সাথে আমি থাকি, আর হচ্ছে রাতের লাইভটাতে আমার মডারেটর আমি করি, দুপুরবেলা লাইভটা মডারেটর সহ আমার আমার সাথেই থাকে। এই তো। সো ভালো থাকেন, যদি আপনাদের কালেকশনগুলো পছন্দ হয় অবশ্যই পেজে একটা লাইক ফলো দিবেনই, হুম পেজে একটা লাইক ফলো দিয়ে যান। আর অবশ্যই এই যে আমার যে লাইভটা করছি এখানে একটা লাইব্রেশন অরেশন কমেন্ট করে যাবেন, যাতে কিনা আপনারা নোটিফিকেশন পান। সো আজকে ভালো থেকেন অ্যান্ড অবশ্যই অফারের প্রোডাক্টসগুলো নেওয়ার ট্রাই করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট এভরিওয়ান। হ্যাঁ।